পলিটা খুললে কি একটু ভালো লাগতো? চাবিটা অফ করে দাও।
তো এটা খুলে দেখতে হবে।
এখন খুলবা?
আমার মেন লাইট হইছে তোমার এই যে, আমার মেন লাইট হইছে তোমার এই যে।
কোনটা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো ঘড়িতে বাজতেছে এখন বিকেল 5টা, আসরের নামাজ পড়ে বের হয়েছি। আজকে মোটো এমএনে যাব। কড়া মডিফিকেশন দিতেছে আপনার বাইক। এ হচ্ছে মোটো এমএন, আর এখানে হচ্ছে খিলগাঁও তালতলা কেন্দ্রীয় নূরবাগ জামে মসজিদ। কি অবস্থা ভাইয়া? এটা কামটা করলো কি?
ইসের মাথা
এক্স কানেক্টের ওই আপডেটের মাথা কই?
ওটা দিয়ে এটা সাথে কিছু টাকাও দিছে। ওর এটা ভাল লাগছে।
ওইটা ভাল লাগছে, আগের মডেলটা লাগাবে তাই। আচ্ছা, তো এই হচ্ছে আফনানের 4V, এটাতে কেটিএম এর সাসপেনশন। আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
এই তো ভালো আছি। ভালো আছো? বিজি পারসন ভাই, ওর বাইকের মাথা চেঞ্জ করে লাইছে,
অনেক বিজি, অনেক। হ্যাঁ,
মনে করেন যে
কাহিনী বুঝলাম না ভাই।
সুন্দর লাগতেছে না?
একটু
সুন্দর মানালো না ভাই, কেটিএম এর সাসপেনশন লাগানো তো,
এখন তোর বেশি খাই লাগতেছে।
মানে আমার কাছে পার্সোনালি কেটিএম এর সাসপেনশনের সাথে আগে যেটা ছিল মানে 100 100 লাগতো ভাই।
এটা তো বেশি সুন্দর লাগে।
হয়ে যায়, এটা পারুম না নরমালি
এটা বড় না, গোল টাইপের সুন্দর লাগে।
আবার কালো করা তো এই জন্য আমার কাছে একটু অন্যরকম লাগতেছে।
কালো করার কারণে হইতে পারে, ব্ল্যাক পেপারটা খুলে ফেলে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক পেপারটা খুললে হয়তো একটু ভালো লাগতে পারে আমার আর কি। কটা, তিনটা নাকি দুইটা?
এটা ছিল হলো দুইটা ছিল, সিলভার একটা ছিল, ব্ল্যাক ছিল একটা, সিলভারটা সেল হয়ে গেছে, ব্ল্যাকটা।
ও আচ্ছা, এটা হচ্ছে অ্যাডিলিনের ব্রেক মাস্টার সিলিন্ডার জোস। আরসিবি S1 থেকে এটা আমি বেটার মনে করি ভাই।
এটা পারফরমেন্স ভালো তো,
এটা প্রাইস মনে হয় আরসিবি থেকে কিছুটা বেশি নাকি কম? বেশি। কত টাকা বেশি ভাই? হাজার খানেক।
কেমন?
আচ্ছা, তুমি এমনি বসে আছো বুঝলাম না, নিচে উদাসী মন, মনটা।
কাজ করে শরীর ভালো
ও আচ্ছা, তুমি বাইকের এই মাথা চেঞ্জ করছো কেন? তুমি বাইরে আসো, বাইরে আসো, তোমারে দেখা যাবে না এখানে বসে থাকলে, ঠিক না ভাই? কারণ এমনিতেই মনে করেন যে একটু মানে ছোট আবার। হ্যাঁ চলো চলো চলো। কই
হেডলাইট
টায়ার লেগেছে?
লেগেছে। হ্যাঁ,
আগের এক্স কানেক্টের মাথা চেঞ্জ করা কাহিনী কি?
আমি যখন বাইক কিনতে গেছিলাম তখন এই মডেলটাই খুঁজছিলাম, কিন্তু আসলে ওই সময় এই মডেলটা অ্যাভেলেবেল ছিল না। তখন থেকে ইচ্ছা ছিল আর কি এই হেডলাইটটা লাগানো। আমার সামনে ইউএইচি সাসপেনশন লাগানো, এটা অনেক বড়, তো এক্সক্যানারের যে হেডলাইটটা থেকে একটু ছোট।
ও
তো যখন এটা আমি লাগাই তখন দুই রডের সাথে হয়তো এই রডে বেজে থাকে, নাহলে এই রডে বেজে থাকে, সেট হয় না। আর এটা যেহেতু বড় হেডলাইট, এই জন্য একবারে হেডলাইটের মাঝখানে ফগ দিলে সেট হয়, খুব সুন্দর লাগে, তাই লুকটা ভালো লাগে আগের থেকে।
আচ্ছা, ওইটা সুন্দর হয়েছে এখন। সো এই তো চলে আসছে ট্রায়াল দিয়ে। আচ্ছা, এইটার পলিটা খুললে কি একটু ভালো লাগতো? চাবিটা অফ করে দাও।
তো এটা খুলে দেখতে হবে,
এখন খুলবা? ডিআরএল লাগানো নাকি?
ছিল লাগানো, কিন্তু আমি কানেকশন দেইনি,
ও আচ্ছা, দেও নাই না?
বিড়াল পছন্দ না।
ডিআরএল আমার কাছে তেমন একটা ভালো লাগে না, বাইকটার যত্ন নেওয়া হয় না মনে হয়। সো এই হচ্ছে ফাইনাল লুক। মানে এখন একটু ঠিক লাগতেছে, পলির কারণে জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারতেছিলাম না কেমন।
এটা তো লাইট জ্বলে না, আমার মেইন লাইট হইছে তোমার এই যে, আমার মেইন লাইট হইছে তোমার এই যে আছে এই জায়গায়,
কোনটা? ও আচ্ছা, ও <laughs> সেই। আচ্ছা চালাই দেখি কেমন লাগে। হ্যান্ডেল কি আরো সামনে নিছো? উলি মারবা নাকি?
ওগুলি হালকা সিগারেট ট্রাই করতেছে।
তাই এদিকটা যাই। এই বাইকটা আমি এর আগে অনেকবার রাইড করে মোটামুটি রিভিউ করছিলাম। অ্যান্ড কথা হচ্ছে এটাতে যেহেতু কেটিএম এর সাসপেনশন অ্যান্ড সামনে 4 পিস্টনের ক্যালিপার লাগানো আছে, আর হচ্ছে ডিস্ক লাগানো আছে কেটিএম এর, হ্যান্ডেলটা হচ্ছে কেটিএম এর, সো ব্যালেন্সটা হচ্ছে একটু অন্যরকম। মানে এখন যেই পজিশন আছে উইলির জন্য হচ্ছে বেস্ট, হ্যান্ডেলটা একটু সামনের দিকে। আর এখানে হচ্ছে আপনারা আসলে দেখতে পারবেন কতগুলো আকায়ের গ্রিপ রাখা আছে অ্যান্ড স্টকে আরও আছে, চাইলে এখান থেকে নিতে পারেন। যদি আমার কথা এখানে এসে বলেন তাহলে একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা, মানে যে কোনো পার্টসের উপর থেকে একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, সব
হ্যাঁ হ্যাঁ, সব এভরিথিং।
এভরিথিং।
সো কথা বলতে বলতে মাগরিবের আজান দিয়ে ফেলে, তারপর নূরবাগ জামে মসজিদে মাগরিবের নামাজ আদায় করেছি জামাতের সাথে, সবাই নামাজ পড়বেন। এই তো চলে আসলাম গ্যারেজে। Thank you so much for watching this video. If you like this video, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই একটু, আসলে টাইম পাইতেছি না ভিডিওটা বানানোর। এই হচ্ছে আমার বাইকের পিছনের লুক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। সো বাকি কথা পরে হবে। আসসালামু আলাইকুম।